হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি আমাদের গ্রামে মানে বেড়াইতেছি। তো আজকে কি তো স্কুলটা বন্ধ দিছে, তো আমি তো জানি না। তো আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। আর আপনাদের কিছু আমি গাছ দেখাইতাছি। তো গাছ মানে কি, আমি যে আপনাদের দেখতেছেন, তো কিছু মাকই ক্ষেতের ভিতরে দাঁড়াই আছি। তো যে মাকই ক্ষেতের মালিক আছে, তো তাকে আমি খোঁজ করবো। তো এই মাকই ক্ষেতের সাথে ওরা মানে একটা গাছ লাগাইছে, ওই যে আমার পিছনে যে দেখতেছেন বড়ই গাছ, তো যে এগুলা বড়ই, এগুলা বড়ই গাছ লাগাইছে। তো আধা বিঘে তো লাগাইছে। তো আধা বিঘে হলে কত টাকা লাভ হয়, কত টাকা ইনকাম করে, কত টাকা খরচ হয়, সবকিছু আজকে ভিডিওতে আমি বলবো। তো আপনার ভিডিওটা স্কিপ না করে সেটুকুই দেখতে থাকুন।
তো গাইস, ফাইনালি আমি এই বড়ই ক্ষেতের ভিতরে ঢুকলাম। তো গাইস, কি বলবো, এত স্বাদ, এত মিষ্টি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমাদের গ্রামটাই এরকমই। আর দেখেন কি পরিমাণে যে বড়ই যে লাগছে, তো আপনারা ক্যামেরার ভিতরে হয়তো বা কম দেখান যায়, কিন্তু আপনারা রিয়েলিস্টিক দেখলে আপনার মাথা কপালে উঠে যাবে। তো সেই স্বাদ, তো আমার নিজের হাতে আমি ছিঁড়ে ছিঁড়ে খাইতাছি, তো আনলিমিট খাওয়া। তো আমাদের গ্রামে কোনো এরকম কোনো সিস্টেম নাই। তো আমি গেছি ডাইরেক্ট বড়ই খেতে ঢুকছি, খাইছি। আবার আপনারা ভাববেন যে চুরি করে, তো আসলে না, যার বড়ই ক্ষেত ওরই আবার মোবাইল দিয়ে আমি ভিডিওগুলো বানাইছি। আর দেখেন, তো আমি ছোট ছোটগুলো খাইতাছি, তো যেগুলা ছোট টাইপ, তো ওইগুলো মানে অনেক মিষ্টি। তো আবার আপনাদেরকে যে বলছিলাম, তো কত টাকা খরচ যায়, তো আধা বিঘে মাটির মধ্যে তো 20-25 হাজার নালা খরচ যায়। আবার এক সিজনের মধ্যে 50,000 টাকা লাভ হয়। তো আপনারা ভাবতেছেনই তো কত লাভ। তো যে আবার আমি আর অল্প ভিতরে এলাম, তো বড়ই কাটাগুলো লাগিয়ে ধরে। তো যে এই যে এই ঘাটটা যে দেখতেছেন, তো এটা আবার বেলেগ জনের। তো এটা 3 বিঘে, যদি আধা বিঘে যাতে যে 50,000 লাভ হলে তো আপনারা আইডিয়া করতে পারতেছেন। তো 3 বিঘে মাটির মধ্যে কত টাকা লাভ হয়। তো আমাদের গ্রামটা এরকম, তো অনেক খেতি করা হয়, সর্ষের খেতি, বড়ই ক্ষেত, মাকই ক্ষেত, তারপরে কেউ কেউ আবার বলে জোয়ার ক্ষেত। তো এই যে এটা আধা বিঘে, তো আপনি দেখতেছেন বড়ই অনেক বড়ই লাগছে। তো গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই কদিন ধরে কোনো ভিউ হইতাছে না। তো এখানে নিচে এই গাছটা, তো এগুলা বগা বড়ই, তো দুই টাইপের ভিডিও হয়, বড়ই হয়, একটা লাল বড়ই, একটা সাদা বড়ই। তো ওই যে এটা লাল বড়ই। তো গাইস, আমার মোবাইল দিয়ে ভিডিও বানাই না, কারণ ফোন ম্যানেজার ভর্তি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।